আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মানুষ টাকা দিয়ে সব কিছু কিনছে, কিন্তু মানসিক শান্তি কিনতে পারেন। তাই গল্পটা শুনবেন, অবশ্যই ভালো লাগবে এবং অনেকেরই কাজে আসবে। তাই গল্পটা মনোযোগ দিয়ে শুনুন, স্কিপ না করে। শহরে বিলাসিতা, সোশ্যাল মিডিয়ার আলো ঝলমলে জগৎ, সব কিছু পেয়েও যুবকের মুখে শুধু একটাই কথা, আমার জীবনে শান্তি নেই। একদিন সে যুবক গেল শহরের সবচেয়ে ধনী ব্যক্তির কাছে, বলল, আপনার তো সব আছে, আপনি নিশ্চয়ই জানেন শান্তি কিভাবে পাওয়া যায়। আমার জীবনে একটু শান্তি এনে দিন। ধনী ব্যক্তি একটু চিন্তা করে বললেন, তুমি সত্যিকারের শান্তি চাও? তাহলে আমি তোমাকে একটা উপহার দিব। তিনি একটি ছোট্ট বই এনে যুবকের হাতে তুলে দিলেন। সে বইটি হলো আমাদের প্রিয় আল কোরআন। এটা প্রতিদিন পড়ে বুঝো আর আল্লাহর পথে হাঁটো। প্রথমে যুবক অবাক হয়েছিল, কিন্তু কিছুদিন পর তার চোখে ছিল অশ্রু, মুখে ছিল শান্তির হাসি। আল্লাহর কিতাব তার অস্থির হৃদয়কে শান্ত করে দিয়েছিল। তুমি কি এখনো শান্তির খোঁজে? তাহলে কোরআনের দিকে ফিরে যাও, কারণ আল্লাহর কথা হৃদয়ে রাখা মানে শান্তির সন্ধান। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাথে কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।